বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। নাটোর জেলা খাদ্যবান্ধব কমিটির সভায় জেলার ৪টি উপজেলায় ৮৩ জন ডিলার নিয়োগ প্রক্রিয়া অনুমোদন করা হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। এর আগে সংশ্লিষ্ট উপজেলা কমিটি লটারির মাধ্যমে খাদ্যবান্ধব ডিলারের তালিকা চূড়ান্ত করা হয়। অনুমোদনকৃত ৮৩ জন ডিলারের মধ্যে নাটোর সদর উপজেলায় ২৬ জন, লালপুরে ২৩ জন, বড়াইগ্রামে ২২ জন এবং নলডাঙ্গা উপজেলায় ১২ জন। আবেদনকারী মোট ৩৫৯ জন ব্যবসায়ীর মধ্য থেকে ৮৩ জনকে বাছাই করা হয়। উল্লেখ্য, খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় মার্চ, এপ্রিল, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসে প্রান্তিক পর্যায়ে তালিকাভুক্ত অসহায় পরিবার ১৫ টাকা কেজি দরে ৩০ কেজি করে চাল ক্রয় করে থাকেন। দ্রুততম সময়ে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে প্রতীকী ফাঁসি ও দ্রোহের কবিতা পাঠ করে আন্দোলন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডের পাশে ফাঁসির মঞ্চ তৈরি করে সেখানে প্রতীকী ফাঁসি দেওয়া হয়। আজ বেলা ১২টা থেকে আন্দোলন শুরু হয়ে চলে দুপুর ১টা পর্যন্ত। ফাঁসির মঞ্চ ঘিরে শিক্ষার্থীরা সমবেত হন। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, ধর্ষকের আসামির ১৫ দিনের মধ্যে তদন্ত এবং ৩০ দিনের মধ্যে বিচার কার্য শেষ করতে হবে। রাষ্ট্র যে ১৮০ দিনের বিধান রেখেছে তা শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করছে। দুর্নীতি দমন কমিশনের করা মামলায় বগুড়ার বহিষ্কৃত যুবলীগ নেতা আব্দুল মতিন সরকারের ১৩ বছর জেল দিয়েছেন বগুড়ার স্পেশাল জজ মোহাম্মদ শহীদুল্লাহ। একই সাথে ২ কোটি ২৮ লাখ টাকার রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্তের ঘোষণা দেয়া হয়েছে। আজ দুপুরে এই রায় ঘোষণা করা হয় বলে জানিয়েছে দুদকের পিপি আবুল কালাম আজাদ। এর আগে ২০১৯ সালে ১৭ ফেব্রুয়ারি আব্দুল মতিন সরকারের অবৈধ সম্পদ জব্দের নির্দেশ দেন আদালত। একই সঙ্গে তার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসাব ফ্রিজ করারও নির্দেশ দেওয়া হয়। নওগাঁর রানীনগরে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দুটি ইটভাটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আজ দুপুরে অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান ও আবদুল্লাহ বিন জিয়া। আদালত সূত্র জানায়, উপজেলার চকমনু এলাকায় মেসার্স রাহিদ এন্টারপ্রাইজ ও চকাদিন এলাকায় মেসার্স রিফাত ব্রিক্স নামে ইটভাটাগুলো দীর্ঘদিন ধরে অবৈধভাবে চলছিল। অভিযানে গিয়ে বৈধতা না পাওয়ায় ভাটার চুল্লিগুলো এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় এবং ফায়ার সার্ভিসের মাধ্যমে ভাটার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। এ সময় লাইসেন্স ব্যতীত ইট ভাটা পরিচালনায় ইট প্রস্তুত ও বিক্রয় করার অপরাধে মেসার্স রাহিদ এন্টারপ্রাইজকে ২০,০০০ টাকা এবং মেসার্স রিফাত ব্রিক্সকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
নওগাঁ বাইপাস সড়কের খলিশাকুড়ি এলাকায় ট্রাকের চাপায় একই সাথে মোটরসাইকেল আরোহী স্বামী স্ত্রীর প্রাণহানি ঘটেছে। আজ বেলা ২:৩০টার দিকে তারা এই মর্মান্তিক ঘটনার শিকার হয়েছেন বলে নিশ্চিত করেছেন নওগাঁ সদর মডেল থানার পরিদর্শক নূরে আলম। তবে এখনও নিহতদের পরিচয় নিশ্চিত করতে পারেননি। স্থানীয়দের বরাত দিয়ে তিনি বলেন, মোটরবাইক আরোহীরা পাশের আদমদিঘি থেকে নওগাঁ শহর অভিমুখে যাচ্ছিলেন। এ সময় একটি ট্রাক দ্রুতগতিতে এসে তাদেরকে চাপা দিলে ঘটনাস্থলেই স্বামী স্ত্রী প্রাণ হারান। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে। সিরাজগঞ্জে এবারও মরিচের বাম্পার ফলন হয়েছে। বাজারে দামও রয়েছে ভালো, ফলে লাভবান হচ্ছে মরিচ চাষিরা। সিরাজগঞ্জের কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুরের দুর্গম চরাঞ্চল সহ জেলা জুড়ে এবার মরিচের আবাদের লক্ষ্যমাত্রা ছিল ১৫৪০ হেক্টর জমিতে। উচ্চ ফলনশীল বিভিন্ন জাতের চারা রোপণ করায় ও আবহাওয়া অনুকূলে থাকায় এবার মরিচের বাম্পার ফলন হয়েছে। প্রতি বিঘা মরিচে চাষ কৃষকের ব্যয় হয়েছে প্রায় ১৫,০০০ টাকা। সিরাজগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজম আহসান শহীদ সরকার বলেন, প্রতি বছরই মরিচের আবাদ বৃদ্ধি পাচ্ছে। কৃষকদের উচ্চ ফলনশীল বীজ ব্যবহার ও সার ব্যবস্থাপনা বিষয়ে নানাভাবে পরামর্শ দেওয়া হচ্ছে কৃষি বিভাগ থেকে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৯.২ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ৬টা ১৫ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টে ৫৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা ৭টায়।